দেশে চলমান তীব্র দাবদাহে হিটস্ট্রোকে শিক্ষক, জনপ্রতিনিধি, আওয়ামী লীগ নেতা, ব্যবসায়ী, কৃষকসহ সতেরো জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া দফতরের হিসাবে দেশের ইতিহাসে এর আগে একদিনে হিটস্ট্রোকে এত মানুষের মৃত্যুর রেকর্ড নেই। এছাড়া চব্বিশ ঘণ্টায় রাজধানী ঢাকা সহ দেশের তেরো জেলায় তাপমাত্রা ছাড়িয়েছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ফলে টানা পঞ্চম দফায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে। তাপপ্রবাহের কারণে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া তীব্র তাপপ্রবাহে প্রাণ গেছে সতেরো জনের। এদিকে দেশের বিভিন্ন প্রান্তে দাবদাহে অগণিত গবাদি পশুও মারা গেছে। এদিকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ আমেরিকার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম সহ বিভিন্ন মডেল বিশ্লেষণ করে জানিয়েছেন, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে মে মাসের তৃতীয় সপ্তাহে। ঘূর্ণিঝড়ই যদি বাস্তবে সৃষ্টি হয় তবে ঘূর্ণিঝড়টির নাম হবে রিমাল। এই নামটি মধ্যপ্রাচ্যের দেশ ওমানের দেওয়া। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি পনেরো মের পরে সৃষ্টি হওয়ার শঙ্কা করা হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, বর্তমান পরিস্থিতি চলতি মাসে তাপমাত্রা তারতম্য হওয়ার সম্ভাবনা কম। তবে পাঁচ বিভাগে প্রচণ্ড দাবদাহের মধ্যে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগে ঝড় বৃষ্টি হচ্ছে। ফলে এই তিন বিভাগে আবহাওয়া রয়েছে সহনীয় মাত্রায়। চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। I B T V U S A, New York.